আচ্ছা, তোমার কি টাকা ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই?
হঠাৎ এই প্রশ্ন কেন রহমত ভাই?
ইদানিং দেখছি অফিসটাকে তুমি তোমার ঘর পর্যন্ত নিয়ে এসছো।
কি করব বলো, কাজ বাকি থাকলে করতে হবে না?
তোমাকে সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি তো, তাই অধিকার দেখিয়ে অনেক সময় অনেক বড় কথা বলে ফেলি। তুমি আবার রাগ করো না তো আপামনি?
কখনো কি রাগ করেছি রহমত ভাই? বাবার মৃত্যুর পর অফিস থেকে শুরু করে প্রতিটি জায়গাতে সবাই আমাকে আপনি আর সমীহ করে যখন কথা বলে, তখন মনে হয় আমাকে খুব কাছের মানুষ করে তুমি ছাড়া কথা বলার দ্বিতীয়জন আর কেউ নেই। একমাত্র তুমি আমাকে যাই বলো না কেন, শুনতে মন্দ লাগে না, রাগও হয় না।
এটাই যদি তোমার মনের কথা হয় তাহলে একটা কথা বলি আপামনি, তুমি বিয়ে করো, তারপর দুলামিয়ার হাতে তোমার অফিসের সমস্ত দায়িত্ব দিয়ে দাও। আমার মনে হয় এতে তোমার কাজের চাপ কিছুটা হলে কমবে।
রহমত ভাই, যারা আমাকে বিয়ে করতে চায় খোঁজ নিয়ে দেখো, সবাই আমাকে বিয়ে করে কোটিপতি হতে চায়, অথচ আমি চাই একজন পতি।
বলো। হ্যাঁ,
তুমি কি এমন একজন মানুষের সন্ধান দিতে পারো যে আমার জীবনে শুধুমাত্র পতি হয়ে আসবে? আমার অর্থ নয়, প্রাচুর্য নয়, শুধুমাত্র আমাকে ভালোবাসবে।
বুঝেছি। নমল তেলও পুড়বে না, রাধাও নাচবে না।
মানে?
মানে আর কি, একমাত্র আল্লাহ জানেন আর তুমি জানো। কবে তোমার মনের মানুষের দেখা পাবে আর তাকে বিয়ে করবে।
আপাতত তোমার সব চিন্তা ভাবনা বাদ দাও।
হ্যাঁ,
আমি এখন নতুন একটা প্রজেক্ট নিয়ে ভাবছি।
নতুন প্রজেক্ট?
হ্যাঁ, সোনাপুরে বাবা রেখে যাওয়া জমিগুলো ফেলে না রেখে ওখানে একটা ফ্যাক্টরি তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ।
এদিকটা ম্যানেজার সাহেবকে বুঝিয়ে দিয়েছি, তুমি সব গুছিয়ে নাও।